মাননীয়া Mohua Moitra মহাশয়া, Krishnanagar উত্তর লোকসভা কেন্দ্র থেকে এই বছর আপনি তৃণমূল Congress এর হয়ে প্রার্থী নির্বাচিত হয়েছেন। দু হাজার উনিশেও আপনি সাংসদ নির্বাচিত হয়েছিলেন। আমি আপনারই লোকসভা কেন্দ্রের Nakashi para থানার অন্তর্গত একজন বাসিন্দা এবং ভোটার। আজ এই প্ল্যাটফর্ম থেকে আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। লোকসভা নির্বাচনের আগে আমার মনে হয় এই সব প্রশ্নগুলি আপনাদের করা উচিত। আমি আপনার পাণ্ডিত্য, আপনার উচ্চশিক্ষা, অর্থনীতি বিষয়ে আপনার জ্ঞান সবেতেই মুগ্ধ এবং সেই দিক থেকে আমি মনে করি সাংসদের থেকে বিধায়ক হিসাবে আপনি পশ্চিমবঙ্গকে অনেক বেশি বেটার সার্ভ করতে পারতেন। কিন্তু যাই হোক, আপনার দল আপনাকে সাংসদ হিসাবে দেখতে চায়, খুব ভালো কথা। আপনার মতো উচ্চশিক্ষিত ব্যক্তি এদেশের সাংসদ নির্বাচিত হবেন, সেটাই আমাদের মতো সহনাগরিকরা চায়। আজকে আপনাকে আমার প্রথম প্রশ্ন, এই যে Sandesh Khali নিয়ে গোটা পশ্চিমবঙ্গ তোলপাড় হয়ে গেল, বঙ্গের রাজ্য রাজনীতি এত তোলপাড় হয়ে গেল, আপনি কেন মৌন ছিলেন? আদানি প্রসঙ্গে আপনি যথেষ্ট ভোকাল ছিলেন, খুব ভালো কথা, কিন্তু সন্দেশখালির মা বোনেদের চোখের জল দেখে আপনার মুখে রা কেন কাটল না? আমি এটা বলছি না যে আপনি আপনার পার্টির এগেনস্টে গিয়ে, পার্টি লাইনের এগেনস্টে গিয়ে তৃণমূলের এগেনস্টে কোনো কথা বলুন, সেটা হয়তো আমরা কেউ আশা করি না, কোনো রাজনৈতিক দলই হয়তো তা করে না। কিন্তু একজন মহিলা হিসাবে, এই পশ্চিমবঙ্গের একজন সাংসদ হিসাবে আপনি Sandesh Khali নিয়ে একটা টু শব্দ করলেন না, একটা টুইট, একটা ফেসবুক বার্তা, একটা কিচ্ছু নয়। এর মানে আমরা কি ধরে নেব যে আপনার লোকসভা কেন্দ্রেও যদি ভবিষ্যতে এরকম কোনো ঘটনা ঘটে তাহলে আপনি তখনও কি চুপ করে থাকবেন? যে আপনার পার্টির কোনো নেতা এরকম কোনো ঘটনা ঘটিয়েছে, জঘন্য ঘটনা ঘটিয়েছে, তারপরেও আপনি চুপ থাকবেন? তাহলে মানুষ কি ভরসায় আপনাকে ভোটটা দেবে? আপনার মতো সাংসদ আমাদের রাজ্যের একজন অনুপ্রেরণা। বহু ছাত্রছাত্রী আপনাকে দেখে উচ্চশিক্ষিত হওয়ার স্বপ্ন দেখে। এই যে আপনাদেরই রাজনৈতিক দলটি কন্যাশ্রী প্রকল্প নিয়ে এত ঢাকঢোল পেটায়, সেই কন্যাশ্রী প্রকল্পের ছাত্রীরা তো আপনার মতোই হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু তারা আপনার এই বর্তমানের কাণ্ড দেখে কি আশা করবে যে তাদের সাথেও যদি এরকম জঘন্য কোনো ঘটনা ঘটে তখন আপনি এরকম চুপ থাকবেন? তারা কেন আপনাকে ভোট দেবে? আপনাকে আজ আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি হয়তো খুব ভালোভাবেই জানেন যে আপনার লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রায় কয়েক লাখ মানুষ রোজ আর্সেনিক দূষিত ভূগর্ভস্থ জল পান করতে বাধ্য হয়, কারণ নদিয়ার বিস্তীর্ণ অঞ্চল আর্সেনিকে দূষিত।
তাদের জন্য আপনি কি করেছেন? আমি জানি এই জল, পরিবেশ, নদী, নালা এসব কখনোই নির্বাচনের বিষয়বস্তু হয়ে ওঠে না, কিন্তু তাও আপনার লোকসভা কেন্দ্রের অধীনে যে লাখ লাখ ভোটার প্রতিদিন আর্সেনিক দূষিত জল পান করতে বাধ্য হচ্ছে, তার জন্য আপনি কি করেছেন? সরকারি প্রকল্প তো ছিলই, হর ঘর নল সে জল, দু হাজার একুশের প্রথমার্ধ অবধিও অনেক বাড়িতে ওই পাইপড ওয়াটার কানেকশান পৌঁছে গেছিলো। হঠাৎ করে দু হাজার একুশের সেকেন্ড হাফে সেটা বন্ধ হয়ে গেল। গত তিন বছরে সেই প্রকল্প কতটা এগিয়েছে, তার জন্য আপনি কি করেছেন? এই প্রতিটা বাড়িতে বিশুদ্ধ পানীয় জল কেন পৌঁছে যাচ্ছে না, এই নিয়ে আপনি কখনো প্রশ্ন করেছেন? কেন্দ্র সরকারকে প্রশ্ন করুন, রাজ্য সরকারকে প্রশ্ন করুন, এটা তো আপনার দায়িত্ব। এই জন্যই তো আপনাকে সাংসদ হিসাবে নির্বাচিত করা হয়েছিল। কিন্তু আপনি সেই নিয়ে কী করেছেন? যদি করে থাকেন অবশ্যই জানান, আপনি না হলেও কোনো মুখপাত্র সে জানাক। আজকে আপনাকে আমার তৃতীয় প্রশ্ন, আপনার Krishnanagar এর পাশ দিয়ে বয়ে যায় জলঙ্গি নদী, যে জলঙ্গি নদীটা আজ মৃতপ্রায়। জলঙ্গি নদীটাকে দেখলে এখন নর্দমা ছাড়া কিচ্ছু মনে হয় না। Krishnanagar এর মধ্যে দিয়ে যে অঞ্জনা নদীটা গেছে সেটা তো কবেই লোপাট হয়ে গেছে। এই জলঙ্গি নদী, অঞ্জনা নদী নিয়ে কিন্তু বহু মানুষের জীবিকা নির্বাহ করে। এখানে মাছ ধরে বহু মানুষের জীবিকা চলে। Krishnanagar এ মালোপাড়া ওই জলঙ্গি নদী থেকে মাছ ধরেই তাদের জীবিকা নির্বাহ করে। সেই জলঙ্গি নদীটাকে বাঁচানোর জন্য আপনি কি করেছেন? কোনো পদক্ষেপ নিয়েছেন? কারণ Krishnanagar এ কোনো এসটিপি তৈরি হয়নি, কোনো সিওয়েজ নেটওয়ার্ক নেই, কোনো ট্রিটমেন্ট প্লান্ট তৈরি হয়নি। তো সমস্ত দূষিত জল এসে জলঙ্গি নদীতে পড়ছে। জলঙ্গি নদীতে এখন স্নান করা যাচ্ছে না। সেই বিষয়ে আপনি কি করেছেন? গত পাঁচ বছরেও একটা এসটিপি আপনি তৈরি করতে পারলেন না। গত পাঁচ বছরেও Krishnanagar শহরের মধ্যে জঞ্জাল প্রক্রিয়াকরণ ব্যবস্থাটাকে আপনি সুদৃঢ় করতে পারলেন না। তাহলে আপনার কাছ থেকে আমরা কী আশা রাখব? আপনাকে আমার চতুর্থ প্রশ্ন, Nakashi para য় যে বেথুয়াডহরি গ্রামীণ হাসপাতালটি আছে সেটিকে উন্নত করার জন্য আপনি কী পদক্ষেপ নিয়েছেন? সেখানে আরও উন্নত মানের চিকিৎসা প্রদান করার জন্য আপনি কী পদক্ষেপ নিয়েছেন? যদি কোনো পদক্ষেপ নিয়ে থাকেন দয়া করে আমাদের জানাবেন। এই হাসপাতালটির ওপরে কিন্তু আশেপাশে বহু গ্রামের মানুষ নির্ভরশীল। তাদের একটা সুষ্ঠু, ভালো, উন্নত মানের চিকিৎসা প্রদানের জন্য আপনি কী কী পদক্ষেপ নিয়েছেন? আপনাকে আমার পঞ্চম প্রশ্ন, আপনি একজন অর্থনীতিবিদ, আপনি খুব ভালোভাবেই জানেন হেভি ইন্ডাস্ট্রি না এলে কোনো রাজ্যের অর্থনীতি বিকশিত হতে পারে না। আপনার লোকসভা কেন্দ্রে আপনি কটি ইন্ডাস্ট্রি এনেছেন?
আপনি আপনার লোকসভা কেন্দ্রে কটি ভালো মাপের ইন্ডাস্ট্রি আনতে পেরেছেন? আপনার নেত্রী ওই Bengal means business, Bengal business summit এসব অনেক কিছুই করেন, সৌরভ গাঙ্গুলিকে নিয়ে স্পেনেও গেছিলেন, কিন্তু তারপরেও আপনার লোকসভা কেন্দ্রে কেন কোনো ইন্ডাস্ট্রি তৈরি হলো না? এখানে প্রচুর পাট চাষ হয়, সেই পাটজাত প্রক্রিয়াকরণ শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, এসবের তো একটা বিপুল সম্ভাবনা আছে। সেগুলোকে নিয়ে আপনি ঠিক কী পদক্ষেপ নিয়েছেন বা আপনি ভবিষ্যতে কী পদক্ষেপ নিতে চলেছেন, দয়া করে জানাবেন। আপনাকে আমার ষষ্ঠ এবং শেষ প্রশ্ন, আপনি বর্তমানে সংসদ থেকে সাসপেন্ডেড। আপনার বিরুদ্ধে যে অভিযোগ এসছিল যে আপনি টাকার বিনিময়ে একজন শিল্পপতিকে আপনার সংসদের log in I D password share করে দিয়েছিলেন, এই অভিযোগটা কিন্তু খুবই গুরুতর এবং অনেকটা দেশদ্রোহিতার সাথেও সমানুপাতিক। এই নিয়ে CBI তদন্ত করছে। আপনি CBI কে বলেছেন যে আপনার বাড়িতে গিয়ে জুতো গুনতে, খুব ভালো কথা, এই ঔদ্ধত্য হয়তো আপনাকে শোভা দেয়, কিন্তু আপনাকে যদি পুনরায় নির্বাচিত করা হয় তাহলে আপনি যে এরকম কাণ্ড দ্বিতীয়বার ঘটাবেন না, সেই নিয়ে কি কোনো গ্যারেন্টি আছে? আপনার বিরুদ্ধে যে অভিযোগ এসছিল আপনি তো তা খণ্ডন করেননি। আপনি বলেছিলেন যে আপনি জানেন অনেক সাংসদ এরকম করে থাকে, তো আপনিও করেছিলেন। এই অভিযোগটা কিন্তু গুরুতর ম্যাডাম। আপনি এই সেম কাজ যে দ্বিতীয়বার করবেন না, সেই ভরসা কি আপনি আপনার ভোটারদের দিতে পারবেন? যে ভোটাররা তাদের মূল্যবান ভোটটা দিয়ে আপনাকে ভোটে জিতিয়ে দেশের সংসদে পাঠাবে, সেখানে আপনি আবার নিজের লগ ইন আইডি পাসওয়ার্ড অন্য কোনো তৃতীয় ব্যক্তির সাথে শেয়ার করবেন না, তার কি গ্যারেন্টি আছে? যদি থাকে অবশ্যই জানাবেন। আমি আবারও বলবো, আপনার উচ্চশিক্ষা, আপনার পাণ্ডিত্য আমাকে মুগ্ধ করে। রাজ্যের বহু ছাত্রছাত্রী আপনার মতো হতে চায়, তাদের দিকে চেয়েও আপনি হয়তো এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার প্রয়োজন মনে করবেন। আশা করছি আজকের পর্বটি আপনাদের সবার ভালো লেগেছে, আর তাই অনুরোধ করছি আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিন। ধন্যবাদ।